নমস্কার, আমি হিরন চ্যাটার্জি। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে পাকিস্তানকে এবং পাকিস্তানের ভিতরে পাকিস্তানের মদতে জঙ্গিদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, আমি একজন ভারতবাসী হিসাবে আমি এবং আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে চিরকৃতজ্ঞ। উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদেরকে যে পহেলগাঁওতে যেভাবে মুসলিম জঙ্গিরা পাকিস্তানের মদতে হিন্দু ভাইদেরকে বেছে বেছে নৃশংসভাবে হত্যা করেছিল, তার বদলা উনি নেবেন বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন সারা ভারতবাসীকে। এবং আজকে আমরা দেখলাম যে পাকিস্তান, তুর্কি তারা যৌথভাবে চেয়েছিল ভারতবর্ষকে আক্রমণ করতে, কিন্তু নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের সেনাবাহিনী, ভারতের গর্ব, ভারতের অহংকার হলো আমাদের সেনাবাহিনী, তারা সবাই মিলে একসঙ্গে জড়ো হয়ে পাকিস্তান এবং পাকিস্তানের সরকার, পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের জঙ্গিদেরকে তারা নিঃশেষ করে দিয়েছে। সেজন্য আজকে আমরা নিশ্চিন্ত মনে আজকে রাত্রিবেলা আমরা ঘুমোতে যেতে পারছি। আমি একজন ভারতবাসী হিসেবে অত্যন্ত গর্বিত আমাদের সেনাবাহিনীর ওপর, আমরা গর্বিত আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বের ওপর। তার নেতৃত্বে এবং ভারতবর্ষের সেনাবাহিনী যেভাবে এই মুসলিম জঙ্গিদের বদলা নিয়েছেন, পাকিস্তানের ভিতরে গিয়ে পাকিস্তানের মদতপুষ্ট মুসলিম জঙ্গিদেরকে নিঃশেষ করে দিয়েছেন, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ ভারতীয় সেনাবাহিনীর কাছে। আমরা কৃতজ্ঞ, আমাদের প্রণাম আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।